স্বাগতম আমার নতুন ব্লগ ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাচ্চারা কিভাবে খেলাধুলা করে। ঠিক আছে? তো দেখুন, এই আমার সামনে একটা বাচ্চা আছে। তোমার নাম কি? হাফিজুল। হাফিজুল দেখুন একটা সুন্দর একটা চুরকি বানাইছে। তো চুরকিটা আমাদেরকে দেখানোর জন্য আমার বাসায় আসছে। তো দেখুন ওরা কিভাবে প্লাস্টিকের খাপ এবং কি ওটা কলম, হ্যাঁ? কলম, বোতল এগুলা দিয়ে আরকি একটা চুরকি বানাইছে। ওয়াও, ওয়াও, ওয়াও! কি দৌড় দিছে দেখছো? তো দেখতে পেলেন বাচ্চারা আজকালকার যুগে কত সুন্দর, সুন্দর জিনিস আবিষ্কার করা শিখে গেছে। তো এদিকে আসো। এখানে দাঁড়াও, হ্যাঁ, এখানে দাঁড়াও, দাঁড়াও। তো আমার প্রশ্ন হচ্ছে তুমি এগুলা বানানো শিখলা কোথা থেকে? দেখি এগুলা? ইউটিউব দেখে শিখছো? তুমি এখন ইউটিউব চালাতে পারো? তোমার বয়স কত?
দশ বানানো যায়।
নয় দশ। নয় দশ বছর বয়সে তুমি এগুলা বানানো শিখে গেছো। তো দেখুন আপনারা যে এগুলা কত সুন্দর করে বানাইছে। হ্যাঁ, দেখো এটা এটা কি? এটা বোতল। হ্যাঁ, চাইলে আপনারা বানাতে পারেন। ঠিক আছে? তো বানিয়ে আপনাদের বাচ্চা যারা আছে তাদেরকে দেখাইতে পারেন যে এটা কিভাবে বানাতে হয়। তো তোমার সাথে কথা বলে ভালো লাগলো। ভালো থাকবা, সুস্থ থাকবা। Okay, bye, bye.